আশ্রমে গিয়ে দৌড়ে আয়েশের কামরায় চলে যায় পূর্ণা। কাঁদতে কাঁদতে বলল,
খালা, প্রিয়া কোথায়? এটা বলো না যে ও এখানে নেই। ফারজাদ বাবা যা বলেছে সব সত্যি। এইটা হতেই পারে না, তাই না? আমার বোন এরকম কিছু করতে পারে না।
পর্ণা, মা শান্ত হও। ফারজাদ মিথ্যে বলেনি, প্রিয়া চিঠি লিখে গেছে।
আয়েশের ইশারায় নূরকে বলল চিঠি আনতে। টেবিলের ওপর থেকে এনে পূর্ণার হাতে দিল। পূর্ণা চিঠি পড়ছে।
প্রিয় আপা, আমার প্রাণপ্রিয় অভিভাবক, আমার জীবনের একটা অংশ তুমি। তোমাকে ছাড়া আমি একদম অচল। আমার মা থাকা সত্ত্বেও মায়ের ভালোবাসা পাইনি। তুমি আমাকে মায়ের মতো ভালোবাসা দিয়েছ, বোনের স্নেহ দিয়েছ, বাবার মতো আগলে রেখেছ। কখনো কোনো কিছুর অভাব বুঝতে দাওনি। নিজে কষ্ট পেয়েছো, তবুও আমায় কষ্ট দাওনি। তোমার স্পষ্টবাদী প্রিয়া কখন জানি বসন্তের আগমন ঘটল। এ বসন্ত আমার হৃদয়ে ভালোবাসার সৃষ্টি করেছে। আবেগকে সামলাতে পারিনি, ভালোবেসে ফেলি হাসানকে। সেদিন তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। তুমি আমার জীবনসঙ্গী ঠিক করে নিয়েছিলে। আমি যাকে ভালোবাসতে পারবো না তার সাথে আমি সারা জীবন কাটাবো কি করে? আমি আমার ভালোবাসাকেই বেছে নিলাম। আমিও হাসান খুবই শীঘ্রই বিয়ে করব। আমাদের জন্য দোয়া করো, আমার জন্য চিন্তা করো না। তোমাকে অনেকবার কষ্ট দিয়েছি, আবারও একবার আঘাত করলাম। প্রতিবারের মতো এবারও ক্ষমা করে দিও। ইতি তোমার বোন প্রিয়া।
পূর্ণা মেঝেতে বসে পড়ল। এক দৃষ্টিতে চিঠির দিকে তাকিয়ে আছে, কোনো নাড়াচাড়া করছে না। দু চোখ দিয়ে অশ্রু ঝরছে। মাহি পূর্ণাকে এমন অবস্থায় দেখে ভয় পেয়ে যায়। পূর্ণাকে জড়িয়ে ধরে। পূর্ণা ধীর কণ্ঠে বলল,
কিভাবে এটা করতে পারলো? আমি স্বপ্ন দেখছি।
মাহি পূর্ণাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলল,
এইটা স্বপ্ন নয় পূর্ণাময়ী, বাস্তব। তোমাকে মেনে নিতে হবে এই ভালোবাসা। আমার পূর্ণাময়ী কখনো ভালোবাসার বিরুদ্ধে যাবে না। একটু শান্ত হও, ওদের খুঁজে আনবো।
অন্যদিকে ফারজাদ মোহনের কামরায় গেল। মোহন উপস্থিতি টের পেয়ে একটা চিঠি বিছানার নিচে লুকিয়ে ফেলে। ফেরজাদকে দেখেই সে চমকে যায়। ভীত কণ্ঠে বলল,
কি হয়েছে স্যার?
ফারজাদ অবাক হয়ে প্রশ্ন করল,
তোর কি হয়েছে, এমন চমকে উঠলি কেন?
নিজেকে সামলে স্পষ্ট ভাষায় জবাব দিল।
হঠাৎ চমকে উঠেছিলাম স্যার।
আশেপাশের সব লোকদের খবর দে, হাসান আর প্রিয়াকে খুঁজে নিয়ে আয়। ত্রিশ মিনিটের মধ্যে তাদের দেখতে চাই। মোহন হতভম্ব হয়ে প্রশ্ন করল,
তাদের খোঁজে আনবো মানে?
তুই কি দেখছিস? বাড়ির কোনো খবরাখবর রাখিস না তো? তোর কাজ কি তুই ভুলে গেছিস? ওরা পালিয়েছে, জলদি ওদের ধরে নিয়ে আয়।
ঠিক আছে স্যার।
ফেরজাদ চলে গেলে মোহন আশেপাশে ভালো করে পলক করে দেখে চিঠিটা বের করে পড়তে শুরু করলো। এতে লেখা আছে,
এখন সময় হয়েছে হাসানের আসল পরিচয় পূর্ণা ও প্রিয়ার কাছে ফাঁস করার। ওদের বিয়ে যেন কোনোভাবেই না হয়। যা করার দ্রুত করতে হবে ওস্তাদ।
হাসান আর প্রিয়া তাদের মা বাবার কবর জিয়ারাতে এসেছে, তারপর নিজেদের বাড়িতে উঠবে। গ্রামের এক মসজিদে বিয়ে করে দূরে কোথাও চলে যাবে। দুইজনে জিয়ারাত শেষে বাড়ির দিকে রওনা হয়। প্রিয়া কষ্ট পাচ্ছে, তার ভেতরটা পুড়ে যাচ্ছে। শেষবারের মতো কবর জিয়ারাতে এসেছে, হয়তো আর কখনো এদিকে আসা হবে না। বাসায় গিয়ে বারান্দায় বসে ভালোবাসার দৃষ্টিতে চারিদিকে তাকায়। আহ, কত স্মৃতি এই বাড়িতে। চারিদিকে পলক করতে করতে হঠাৎ চোখ যায় বিছানার ওপর নীল বেনারসিতে। প্রিয়া একটু অবাক হয়ে বেনারসিটা হাতে নেয়। কি সুন্দর। হাসান তখন উপস্থিত হয়। একগাল হেসে বলে,
এটা তোমার বিয়ের বেনারসি আমার মায়াবিনী।
প্রিয়া আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে। হাসি মুখে প্রশ্ন করল।
এটা তুমি কি কখন কিনেছো?
অনেকদিন আগে তোমার জন্য গহনা, আশেপাশে দেখো গহনার বক্স।
প্রিয়া গয়নার বাক্সটা হাতে নেয়, খুলে দেখে একটা সুন্দর স্বর্ণের নেকলেস। প্রিয়া আবার প্রশ্ন করল।
এগুলো কখন কিনলে?
অনেক আগেই তোমার জন্য কিনে রেখেছিলাম। এখন তুমি তৈরি হয়ে নাও, আমি হুজুরের সাথে কথা বলে আসি। তারপর আমরা সারা জীবনের জন্য একসাথে থাকবো, কেউ আমাদের আলাদা করতে পারবে না।
হাসান মুখে হাসি নিয়ে বাইরে চলে যায়। প্রিয়া নীল বেনারসি পরে বউ সেজেছে। মিনিট কয়েক পর বারান্দার দরজায় শব্দ হয়। প্রিয়া দরজা খুলে দেখে কেউ নেই। সামনে একটা চিঠি পড়ে আছে। হাতে নিয়ে দেখে চিঠিতে লেখা আছে,
তোমার বাবা ও ভাইদের খুনি আজমির আর হাসান।
প্রিয়া চোখ দিয়ে অজান্তেই অশ্রু ঝরে পড়ে। বুকের ভেতরে চিনচিন করে ওঠে। পায়ের নিচে মাটি স্পর্শ করতে পারছে না বলে মনে হচ্ছে শূন্যে দাঁড়িয়ে আছে। এটা সত্যি নয়, যার জন্য সবকিছু ছেড়ে আসলো সেই তাকে এইরকম ব্যবহার করেছে। প্রিয়া কাঁদো কাঁদো স্বরে বলছে।
কি করব এখন? ভালোবাসাকে বেছে নেব নাকি খুনিকে শাস্তি দেব? কেন ভুল মানুষকে ভালোবাসলাম? এইটাই কি ছিল আমার ভাগ্যে?
প্রিয়া হাঁটুতে মাথা রেখে কাঁদছে। দরজায় ধাক্কা দিল হাসান। প্রিয়া উঠে দাঁড়ায়, চোখের জল মুছে দীর্ঘশ্বাস ফেলে। হাসি মুখে দরজা খুলে হাসান একটু অবাক হয়ে প্রিয়ার দিকে তাকিয়ে আছে।
কি অপূর্ব লাগছে তোমাকে আমার বউ, প্রিয়া স্বাভাবিক স্বরে বলল।
এখনই আমাকে বউ বলছো?
আমাকে কি বাহিরে দাঁড় করিয়ে রাখবে?
ভেতরে এসো,
তুমি কি তৈরি প্রিয়া? সব কিছু প্রস্তুত আছে।
তোমার জন্য শরবত বানিয়েছি, তুমি কি খাবে?
তোমার হাতের বিষও আমার কাছে অমৃত প্রিয়া।
প্রিয়া কথা শুনে চমকে ওঠে। তার চোখ দুটো অশ্রু ছলছল করছে, বুক ধড়ফড় করছে। শরবতের গ্লাসটা হাসানের সামনে এগিয়ে দেয়। প্রিয়ার হাত কাঁপছে। হাসান এক হাত দিয়ে প্রিয়ার হাত শক্ত করে ধরে, অন্য হাতে গ্লাসটা নেয়। হাসি মুখে বলল,
এত ভয় পাচ্ছ কেন প্রিয়া?
হাসতে হাসতে শরবত পান করলো। প্রিয়ার চোখের দিকে তাকিয়ে আছে, কোনোভাবেই চোখ সরাচ্ছে না। মিনমিন স্বরে বলল,
শেষবারের মতো তোমাকে জড়িয়ে ধরতে দিবে?
হাসানকে জড়িয়ে ধরে প্রিয়া কাঁদতে কাঁদতে বলল,
ক্ষমা করো পৃথিবী, আমি আমার ভালোবাসার মানুষকে বিষ প্রয়োগ করে মেরে ফেললাম।
প্রিয়াকে আরও শক্ত করে জড়িয়ে ধরল হাসান। বলল,
তোমাকে অনেক ভালোবাসি আমার মায়াবিনী প্রিয়া। আমি শতবার জন্ম পেলে শতবার তোমার হাতে মরতে রাজি আছি।
হাসানের চোখ বন্ধ হয়ে আসছে, শরীরে শক্তি পাচ্ছে না, মাটিতে নেতিয়ে পড়ছে। প্রিয়াও তাকে ধরে রাখতে পারছে না। এক পর্যায়ে মাটিতে লুটিয়ে পড়ে হাসান। চোখ দুটো খোলার চেষ্টা করছে প্রিয়াকে দেখার জন্য, মুখ দিয়ে ফেনা উঠছে। প্রিয়া পাশে বসে কাঁদতে কাঁদতে বলছে,
মৃত্যু এতটা যন্ত্রণার, বাবা ও ভাইদের মেরে ফেলার সময় তারা ও এত কষ্ট পেয়েছে, তখন তো খুনিদের হাত কাঁপে নাই, তাহলে আমি কেন কষ্ট পাচ্ছি? ভালোবাসা বলেই কষ্ট হচ্ছে আমার। কেন হলো এমন? আমাদের ভালোবাসায় তো কমতি ছিল না, আমরা কি পারতাম না সুন্দর জীবন নিয়ে বাঁচতে?
সব কিছু নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। হাসানের শরীর নিস্তেজ হয়ে মাটিতে পড়ে আছে। প্রিয়া মাথার কাছে বসে আছে। হাসানের বুক পকেট থেকে একটা চিঠি বের করে। প্রিয়ার চোখ যায় চিঠির দিকে, হাতে নিয়ে দেখে।
আমার প্রিয় মায়াবিনী প্রিয়া, প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার অতীত জানতে চেয়েছিলে, আমার অতীতকে অন্ধকারে ঢেকে রেখেছিলাম, আজ আলোয় আনার সময় হয়েছে। এক সাম্রাজ্য ছিল ন্যায় পরোয়ানের বাদশাহ, সে সকলের ভালোবাসার পাত্রের সম্মান, শ্রদ্ধা ও অভিজাত্যের কোনো কিছুই কমতি ছিল না। সে সাম্রাজ্যের তিনজন পুত্র ছিল, তারা হলো মাহি, আজমির, হাসান। দুজন ছিল সুদর্শন যুবক, আর আমি ছিলাম অবহেলিত, কারণ আমি বাবার পছন্দের হতে পারিনি। দেখতে কালো, খাটো এবং মূর্খ। আমার মনে পড়ে বাবা আমাকে বলতো, তুই তো দেখতে আমাদের মতন না, সত্যি কি আমাদের ছেলে? দুই ভাই ছিল নারীদের স্বপ্নের পুরুষ, সবসময় নারীরা ওদের পেছনে ঘুরঘুর করতো। একদিন আমি তাদের সাথে যাই, একজন মেয়ে বলল, এই অন্ধকারকে কোথায় থেকে নিয়ে এসেছো? এই অপমান আমি মানতে পারছিলাম না। মনে জেদ চেপে বসে অনেক টাকা কামাতে হবে, এই সৌন্দর্য দিয়ে নারীদের আকৃষ্ট করতে পারবো না, তবে টাকা দিয়ে পারবো, কেননা টাকার কাছে সবাই বিক্রি হয়ে যায়, টাকার নেশায় পড়ে যায় খারাপ চক্রের সাথে। টাকা আর নারী আমার নেশা হয়ে যায়। নিত্যদিনে জামা পাল্টানোর মতোই নারী পাল্টাই, কিন্তু ভালোবাসার ছোঁয়া পাইনি। শত নারী এলো গেল, কেউ আমাকে ভালোবাসতে পারেনি, সবাই আমার টাকাকে ভালোবেসেছিল। একদিন রাতে স্বপ্নে আসে নীল বেনারসি পরা এক মায়াবতী নারী। মায়া মায়াবী তার চোখে চাউনি, হাত বাড়িয়ে দিল আমার দিকে, হাত ধরে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে গেল। সেদিন থেকেই সেই মেয়েটির অপেক্ষায় কত খুঁজেছি তার সেই মায়াবিনী মুখটা।
আমার সাথে পাপের রাজ্যে চলে গেল আজমির আর মাহি শুধু আমাদেরকে বাঁচাতে বাঁচাতে ক্লান্ত। আজমির ছিল অন্যরকম, মানুষকে হত্যা করতে সে ভয় পেত না, তার নেশা ছিল। শুনলাম আজমিরকে আদেশ দিয়েছে কাউকে হত্যা করতে। আমি ছুটে গেলাম তাকে থামাতে, কিন্তু পারিনি। যাবার আগেই সব শেষ হয়ে গিয়েছিল। একে একে তিনটি প্রাণ শেষ হয়ে গিয়েছিল। আজমির এগিয়ে এক যায় এক মেয়ের দিকে। আমি তাকে আটকাই। মেয়েটি ভয়ে ভয়ে তাকালো আমাদের দিকে। আমি তার চোখের দিকে তাকালাম। আহ, এই তো সেই আমার স্বপ্নের মায়াবিনী রাজকন্যা, যাকে আমি অনেক খুঁজেছি। সেদিন আমার জীবন পাল্টে গেল। ভালোবাসা অনুভব করলাম, আটকে গেলাম সেই মায়াবিনীর চোখে। সেদিন ছেড়ে দিলাম সব পাপের রাজত্ব, নতুন করে বাঁচতে শিখলাম। ছেড়ে দিলাম নারীদের সঙ্গ আর রাজকন্যাকে নিয়ে স্বপ্নে ডুবে গেলাম। সব সময় মনের মধ্যে একটা ভয় ছিল, রাজকন্যা কি আমাকে ভালোবাসবে? রাজকন্যার কাছাকাছি গেলাম, বন্ধুত্ব হলো, আমি তাকে আরো গভীরভাবে উপলব্ধি করতে পারলাম, ভালোবাসা গভীর হলো। ধীরে রাজকন্যা আমাকে ভালোবাসতে শুরু করলো। আমি ভয় পাচ্ছিলাম যদি অতীত জেনে যায় তখন কি আমাকে ভালোবাসবে? রাজকন্যাকে ছাড়া বাঁচতে পারবো না। অন্যদিকে ভয়ঙ্কর অতীত, সবসময় অনুশোচনা ভোগে রাজকন্যার বাবা ও ভাইদের হত্যাকারী আমি। নিজের হাতে হত্যা না করলেও আমি পাপী, কারণ সবকিছু জেনেও চুপ ছিলাম। সেই রাজকন্যাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষায় তাকে নিয়ে পালিয়ে আসি একসাথে ভালোবাসা সাম্রাজ্য ঘরে তুলতে। সেটা স্বপ্ন থেকে গেল, ঘর বাঁধা হলো না। আমার মায়াবিনী প্রিয়া, কিছুক্ষণ পূর্বে যখন তোমার হাতে চিঠি পৌঁছালো তখন আমি বুঝে গিয়েছি আমার আজ শেষ দিন। শরবতের গ্লাসে যখন তোমার নরম হাতে বিষ মিশিয়েছিলে তখন আমি জানালা দিয়ে দেখেছি। আমি ভেবেছিলাম আমার মায়াবিনী রাজকন্যা আমাকে কঠিন মৃত্যু দেবে। আমার বুকে বা পাশে যেখানে তার জন্য ভালোবাসা রয়েছে সেই মাঝখানে আঘাতে জর্জরিত করে দিবে, আমাকে নিষ্ঠুর মৃত্যু দিবে। কিন্তু তো দেওনি, কারণ তুমি আমাকে ভালোবাসো। তাই তো তোমার নরম হাতে অমৃত শরবত আমাকে তৃপ্তিদায়ক মৃত্যু দিয়েছে। রাজকন্যার সেই মায়াবী চোখ তাকিয়ে আমি হাসতে হাসতে জীবন দিতে পেরেছি। আমার মায়াবী প্রিয়া, নিজের খেয়াল রেখো। তোমার কাছে আমার শেষ অনুরোধ, আমার কবরটা যেন তোমার বাবা ও ভাইদের পাশে হয়, কারণ প্রতি জুম্মাবার তুমি জিয়ারতে যাও। জানি ভালোবাসার চোখে আমাকে আর দেখবে না, অন্তত ঘৃণার চোখে আমার কবরে একবার তাকিও। তোমার ওই মায়াবী চোখ দুটি আমাকে দেখতে দিও। তোমার ছোঁয়া পাওয়ার জন্য তুমি যে পথে হাঁটতে সেই পথে ধুলোবালি হয়ে যেতাম। যদি হৃৎপিণ্ড ছিঁড়ে দেখাতে পারতাম সবখানে শুধু তুমি রয়েছো। তোমাকে ভালোবাসি, ভালোবাসি, শুধু ভালোবাসি। ইতি তোমার ব্যর্থ প্রেমিক হাসান।
প্রিয়া কাঁদতে কাঁদতে বলল,
আমি কি করলাম? তাকে মেরে ফেললাম। সে আমার বাবা ভাইদের হত্যা করেনি, আমাকে আজমিরের হাত থেকে বাঁচিয়েছে। আমি একজন নির্দোষকে মেরে ফেললাম।
চারিদিকে নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। ঘড়ির কাঁটার টিকটিক শব্দ শোনা যাচ্ছে আর প্রিয়ার নিঃশ্বাসের শব্দ। হাসানের বুকে শুয়ে অতীতে ফিরে যায় সে। একদিন নদীর পাড়ে বসেছিল তারা। হাসান প্রিয়ার হাতটা শক্ত করে ধরে বলে,
এই হাতটাকে সারা জীবন আমাকে ধরতে দিবে প্রিয়া?
লজ্জায় মাটির দিকে তাকিয়ে আছে প্রিয়া। লাজুক স্বরে বলল,
এটা কি সম্ভব? যদি সম্ভব হয় তাহলে আমিও সারা জীবন তোমার হাত ধরে থাকবো।
যদি তুমি আমি চাই তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। আমাদের ভালোবাসা দিয়ে অসম্ভবকে সম্ভব করে সবকিছু জয় করে নিব।
প্রিয়া নরম স্বরে বলল,
এমন করে বলো না, এমনিতেই তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না। আচ্ছা হাসান, সত্যি কি আমরা একসাথে বাঁচতে পারবো? আমাদের কি আলাদা হতে হবে? কি আছে আমার তোমার ভাগ্যে?
হাসান কাঁদো কাঁদো স্বরে বলল,
তোমাকে ছাড়া আমি মরে যাব, অনুরোধ করছি অন্য কারো হইও না।
প্রিয়া শক্ত করে হাসানের হাত ধরে।
তুমি মরে গেলে এই পৃথিবীতে আমি বেঁচে থেকেই বা কি করব? যদি মরতে হয় আমরা একসাথে মরব, যাতে কেউ কষ্ট না পায়। মরার আগে আমরা চিঠি লিখব।
হাসান প্রশ্ন করল।
কি লিখবে প্রিয়া?
আমার মরে যাওয়ার পর আমাকে যেন তোমার ঠিক পাশে খবর দেওয়া হয়।
হাসান একটু চুপ থেকে বলল।
এরকম কিছু হবে না প্রিয়া, আমরা একসাথে বাঁচবো, আমাদের ছোট্ট একটা ঘর হবে, সেই ঘরে বাচ্চাদের আওয়াজে মুখরিত থাকবে, সুন্দর একটি ভালোবাসার পরিবার হয়ে।
প্রিয়া চোখ খুলে অতীত থেকে ফিরে আসে। হাসানের বুকে শুয়ে বলছে।
আমাদের ঘর বাঁধা হলো না, বাচ্চাও হলো না। নিয়তি আমার হাতেই তোমার মৃত্যু লিখেছিল।
হাসানের বুক থেকে উঠে তার কপালে চুম্বন করে প্রিয়া।
তুমি যখন নেই আমার বেঁচে থাকা বৃথা। বলেছিলাম তো আমরা একসাথে মরব।
প্রিয়া উঠে দাঁড়ায়, টেবিল থেকে কাগজ কলম নিয়ে লেখা শুরু করে।
হে আল্লাহ, কি এই ভালোবাসার রহস্য যদি জানতাম। কেন আমি হেরে গেলাম? কেন আমার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল? হে আল্লাহ, কেন আমার হৃদয় আমার পাথর হয়ে গেল? এত নির্দয় আমি কখন হয়ে গেলাম? হে আমার প্রাণপ্রিয় ভালোবাসা, আমার স্বপ্নের পুরুষ, তোমাকে ছাড়া আমার এই হৃদয় অশান্ত। পরিবারকে হারিয়ে যখন আমি দুঃখের সাগরে ডুবে যাচ্ছিলাম, তুমি তখন হাত বাড়িয়ে নতুন জীবন দিয়েছ। প্রতিটা মুহূর্তে আমাকে সুখের স্মৃতি দিয়েছ। বাধার সাথে যুদ্ধ করে দুজন দুজনকে ভালোবেসেছি, সুখের স্বপ্ন দেখেছি, অসংখ্যবার কল্পনায় ভালোবাসার ঘর সাজিয়েছি। তুমি আমার নিঃশ্বাসে মিশে গেছো, আত্মার গভীরে রয়ে গেছো। আমার প্রিয় হাসান, তোমাকে যে হাতে বিষ খাইয়েছি আমার সেই হাত পচে যাক। বলেছিলাম তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, মৃত্যু হলে দুজনে একসাথে মরব। ক্ষমা করো পৃথিবী, আমি আমার ভালোবাসাকে হত্যা করেছি। আমার শেষ ইচ্ছে আমার খবরটা যেন আমার ভালোবাসার পাশে হয়। প্রিয়া।
হাসান আর প্রিয়ার দুটো চিঠি সে টেবিলের ওপর পাশাপাশি রাখে। বিষ হাতে নিয়ে হাসানের পাশে বসে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে হাসানের পুরো মুখে আদরের ছোঁয়া দেয়, কপালে ভালোবাসার চুম্বন করে। হাসানের মুখের দিকে তাকিয়ে মৃদু হাসতে হাসতে বিষ পান করে, বুকের ওপর শুয়ে পড়ে, ফিসফিস করে বলছে।
হাসান, আমাকে জড়িয়ে ধরো, খুব ঠান্ডা লাগছে। ও, তুমি তো ধরতে পারবে না, আমি ধরছি।
প্রিয়া শক্ত করে হাসানকে জড়িয়ে ধরল। চোখ দুটো বন্ধ হয়ে আসছে, তাকাতে পারছে না। শরীরের শক্তি কোথায় যেন হারিয়ে গেছে। প্রিয়া চোখ বন্ধ করে একেবারের জন্য হাসানের বুকে ঘুমিয়ে পড়ে। ঘণ্টাখানেক পর সবাই আসে। ফারজাদ গোপন সূত্রে খবর পায় তারা এই বাড়িতেই আছে। পূর্ণা, মাহি, রুবেল, ফারজাদ, মোহন। বাড়ির সদর দরজা খোলা থাকলেও ভেতরে সব দরজা বন্ধ। পূর্ণা ছুটে এসে দরজায় ধাক্কা দিয়ে ডাকছে।
প্রিয়া, প্রিয়া, দরজা খোল বোন আমার। প্রিয়া, তুই যা বলবি তাই হবে, দরজাটা খোল বোন।
ফারজাদ চিৎকার করে বলছে।
হাসান, বাইরে আয়। অনেক হয়েছে, আমি রেগে গেলে ভালো হবে না।
পূর্ণা ফেরজাদকে বলল,
আপনি তো শুধু রাগতে পারেন বাবা।
তীক্ষ্ণ চোখে পূর্ণার দিকে তাকিয়ে আছে, মনে মনে ভাবছে এই মেয়ে অতিরিক্ত বেড়েছে। মাহি কড়া চোখে পূর্ণাকে বলল,
পূর্ণাময়ী, নিজেকে নিয়ন্ত্রণ করো, ভুলে যেও না বাবা তোমার গুরুজন।
মাহি স্বাভাবিক স্বরে দরজায় থাপ্পড় দিয়ে ডাকতে থাকলো।
হাসান ভাই আমার, বাহিরে আসো, ভয় পেও না বাবা, তোমার কিছুই করবে না, আমি আছি এখানে। প্রিয়া বোন আমার, বাহিরে এসো।
রুবেল বাড়ির চারপাশে ঘুরে দেখল, কোথাও দিয়ে ভেতরে যাবার রাস্তা নেই। কোনো উপায় না পেয়ে মাহি বলল,
অফিসার, দরজা ভেঙে ফেলুন।
আচ্ছা।
রুবেল উচ্চস্বরে বলল, প্রিয়া, আপনারা দরজার সামনে দাঁড়িয়ে থাকলে সরে যান, খুলবেন না যখন, ভাঙা ছাড়া আর উপায় নেই। বলতে বলতে দরজায় তিন চারবার লাথি মারল সে। শরীরের সর্বশক্তি দিয়ে শেষবারের মতো লাথি মারে দরজার একপাশ ভেঙে যায়। প্রথমে ঘরে প্রবেশ করে রুবেল, থমকে দাঁড়ায়। তার চোখ দুটো শুধু হাসান আর প্রিয়ার দিকে স্থির হয়ে আছে। তারপর একে একে সবাই ঘরে প্রবেশ করে। পূর্ণা তাকিয়ে নরম স্বরে বলছে,
দেখেছো আমার বোন কিভাবে হাসানের বুকে ঘুমিয়ে আছে? রুবেল এগিয়ে বিষের বোতল হাতে নিল। হাসান আর প্রিয়ার হাত দেখে চোখের ইশারায় বলল,
তার বেঁচে নেই।
ফারজাদ মাটিতে বসে পড়ল। কোনো কথা বলতে পারছে না সে। চাইছে চিৎকার করতে, কিন্তু তাও পারছে না। মাহি হাসানের মাথার কাছে গিয়ে বসলো, কাঁদো কাঁদো স্বরে বলল,
ভাই আমার, এইভাবে চলে গেলি? জীবন দিয়ে কি ভালোবাসা প্রমাণ করলি?
পূর্ণা ধীরে ধীরে মাহির পাশে বসলো। মাহির কাঁধে মাথা রেখে ফিসফিস করে বলছে,
দেখো দেখো ওরা কি সুন্দর করে ঘুমাচ্ছে। আমরা ওদের খুঁজছি, ওদের জন্য শান্তি পাচ্ছি না, আর ওরা কি শান্তিতে ঘুমোচ্ছে।
পূর্ণার দিকে অবাক চোখে তাকিয়ে আছে মাহি। সময় নিয়ে বলল,
ওরা একেবারের জন্য ঘুমিয়ে গেছে পূর্ণাময়ী।
পূর্ণা অস্বাভাবিক স্বরে বলল,
আস্তে কথা বলো, ওরা উঠে যাবে।
বলতে বলতে মৃদু হেসে বলল,
শোনো না, ওদের দুজনকে বেশ ভালো মানায়, তাই না?
পূর্ণার কথা শুনে নিজেকে ঠিক রাখতে পারছে না মাহি। এক হাতে পূর্ণাকে জড়িয়ে ধরে বলল,
একে একে পরিবারের সবাইকে হারালে তুমি কিভাবে স্বাভাবিক থাকবে? তোমাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার জানা নেই।
রুবেল টেবিলের ওপর থেকে চিঠি দুটো নিয়ে পড়ল। তার চোখের কোণে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। মনে মনে বলছে,
আহ, এভাবে কেউ ভালোবাসে জীবন দিতে পারে?
রুবেল কাঁদতে কাঁদতে বলল,
মাহি।
মাহি তাকালো। রুবেল শুধু তাকিয়ে আছে, কোনো কথা বলতে পারছে না। এক দীর্ঘশ্বাস ছেড়ে সময় নিয়ে ধীরে সুস্থে বলল,
হাসান এর চিঠিতে লেখা আছে পূর্ণার বাবা ও ভাইদের আজমির হত্যা করেছে, হাসান সাথে ছিল।
রুবেল একটু থেমে আবার বলল,
আর প্রিয়ার চিঠিতে লেখা আছে হাসানকে সে বিষ প্রয়োগ করে হত্যা করেছে।
ফেরজা চিৎকার করে ওঠে। রুবেলের শার্টের কলার চেপে ধরে বলল,
কি বললি তুই? এই সব মিথ্যে। আমার ছেলেরা এমন না। আমার ছেলেরা কাউকে মারবে না। প্রিয়া আমার হাসানকে মেরে ফেলেছে। আমি নিষেধ করেছিলাম এই মেয়ের থেকে দূরে থাকতে।
পূর্ণার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে।
তুই করেছিস। তুই তোর বোনকে দিয়ে আমার ছেলেকে হত্যা করিয়েছিস।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।